আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিও আপনার সাথে রয়েছে আমি শামীম। সো আজকের ভিডিওতে আমি কুমিল্লা হোটেল সম্পর্কে রিভিউ দিব। আপনারা যারা হচ্ছে কি মক্কায় উমরা করতে আসেন তারা চাইলে কুমিল্লা হোটেলে আসতে পারেন। কুমিল্লা হোটেলে কি কি পাওয়া যায়, প্রাইস কিরকম, খাবারের মান কিরকম, বিস্তারিত কথা বলবো। সো এটা হচ্ছে গিয়ে কুমিল্লা হোটেল। এই কুমিল্লা হোটেলের ঠিকানাটা হচ্ছে গিয়ে মক্কার ইব্রাহিম খলিল রোডের একদম শেষ মাথায়। আপনি যদি হেঁটে আসেন তাহলে 10 থেকে 12 মিনিটে আপনি এই কুমিল্লা হোটেলে চলে আসতে পারেন, আর আপনি যদি গাড়িতে আসেন তাহলে 2 থেকে 3 মিনিটে চলে আসতে পারবেন। ভিডিও ডেসক্রিপশনে আমি location টা দিয়ে দিচ্ছি। আপনারা যারা হচ্ছে গিয়ে 4 জন 5 জন বা 6 জন একসাথে গ্রুপিং করে উমরাহ করতে আসেন তারা চাইলে একটি ট্যাক্সি নিয়ে সরাসরি কুমিল্লা হোটেলে চলে আসতে পারেন। আপনি কত বছর এখানে আছেন মক্কায়?
সব আইটেম আছে। আলহামদুলিল্লাহ আমি 20+।
20 বছর ধরে মক্কায় আছেন।
জি।
আচ্ছা,
মানসম্মত বাংলাদেশি খাবারের জন্য কুমিল্লা হোটেল অনেক বেশি বিখ্যাত। তো মক্কার এই হোটেলটিতে কি কি পাওয়া যায় চলুন দেখে নেই এবং স্বাদ কীরকম চলুন জেনে নেই।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। কি নাম আপনার ভাই?
আমার নাম মোহাম্মদ ফয়েজ আহমেদ।
আপনি কি মানে মালিক এখানকার কুমিল্লা হোটেলের না?
জি জি, আমি মালিকের ছেলে।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। এখানে কি কি পাওয়া যায় ভাইয়া?
ভাই এখানে আপনি পাবেন গরুর গোস্ত, খাসির গোস্ত, ওটের গোস্ত, মুরগের গোস্ত, রুই মাছ, বোয়াল মাছ, কোরাল মাছ, সরপুঁটি মাছ, রূপচাঁদা মাছ, চিংড়ি মাছ, কাসকি মাছ, শুটকি, লতি, করলা ভাজি, শাক, বেগুন ভর্তা, আলুর ভর্তা, A to Z আপনি বাঙালি যত খাবার চান এখানে পাবেন। কুমিল্লা হোটেল আমাদের এই হোটেলটার location হচ্ছে নাক্কাসা রোড, হোটেল মিলেনিয়ামের সামনে কুমিল্লা হোটেল। এক নামে চিনবে পুরো হেরামে মক্কা, সৌদি আরবে আছে। আপনার এখানে বাংলাদেশের যে কোনো খাবারের স্বাদ পেতে চান কুমিল্লা হোটেলে চলে আসবেন ইনশাআল্লাহ। আপনাদের সেবার জন্য আমরা প্রস্তুত আছি।
প্রাইসটাও রিজনেবল না, মানে খুবই কম।
জি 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 ইনশাআল্লাহ। জি, প্রাইস রিজনেবল প্রাইসে আছে ইনশাআল্লাহ। আপনারা আসবেন, একবার হলে ভিজিট করে যাবেন ইনশাআল্লাহ।
রূপচান্দা মাছ আছে, সরপুঁটি, কোরাল মাছ, রুই মাছ, গরুর মাংস, সব আইটেম আছে।
আপনি কত বছর এখানে আছেন মক্কায়?
আলহামদুলিল্লাহ আমি 20+।
20 বছর ধরে মক্কায় আছেন।
জি।
আচ্ছা, কিচেনে রান্না বান্না আপনি করেন নাই?
আমাদের হোটেল ছিল না, আমি ম্যানেজমেন্টের দায়িত্বে আছি। আমাদের হোটেল ছিল মেসপালা কবুতর মাঠের পাশে, এখন আমরা নতুন শাখা এখানে নিচ্ছি। শুক্রবারের দিন আরো স্পেশাল কিছু হয়, লতি আছে, শুটকি বোনা সব আছে ইনশাল্লাহ। যার যেটা খাইতে মন চায় আপনারা আসেন, আসলে এখানে সব কিছু পাওয়া যাবে।
কুমিল্লা হোটেলে আমি স্বচক্ষে দেখলাম তারা পরিষ্কার পরিচ্ছন্নতাকে অনেক বেশি গুরুত্ব দেয়। তাদের হোটেল অনেক বেশি পরিষ্কার এবং কিচেন অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন।
ভাতের সাথে এরকম একটি পুঁই শাক পাবেন। তো তারা হচ্ছে কখনো সবজি দেয় আর কখনো হচ্ছে শাক দেয়। তো এই শাকটা দেখতেই অনেক ভালো লাগতেছে, এটা সত্যি অসাধারণ। শাকটা দেখলে বোঝা যায় যে মানে একদম প্রফেশনাল যে শেফ আছে, ওই শেফের হাতে রান্না। এখানে আপনি একদম পুরো বাঙালি যে অরিজিনাল যে স্বাদটা পাওয়া দরকার ওইটাই পাবেন আপনি। এখানে উটের মাংস আছে।
এই মাংসটা অনেক বেশি সফট আর সুস্বাদু। যদি মাংসটা দেখেন অনেকগুলো মাংস, মানে হচ্ছে আপনি খুব অনায়াসে পেট ভরে এখানে খেতে পারবেন। আর আপনারা যারা হচ্ছে হাঙ্গার স্টেশনে নতুন, আপনারা চাইলে আমার ইনফ্লুয়েন্সার রেফারেল কোডটি ব্যবহার করতে পারেন। যারা হচ্ছে কি হাঙ্গার স্টেশনে কখনোই লগ ইন করেন বা সাইন আপ করেন নাই, তারা চাইলে আমার ইনফ্লুয়েন্সার রেফারেল কোড ব্যবহার করতে পারেন। রেফারেল কোড ব্যবহার করলে আপনি 100 রিয়াল ক্যাশব্যাক পাবেন। রেফারেল কোডটি হচ্ছে কি @28SCYCG, এই কোডটি ব্যবহার করলে আপনি ডিসকাউন্টটা পেয়ে যাবেন। আর এই ধরনের মজার মজার খাবার আপনি চাইলে হাঙ্গার স্টেশনে অর্ডার করতে পারবেন, আপনার রুমে বসে খাবার উপভোগ করতে পারবেন। ভাই আপনারা কি অর্ডার করছেন?
আমরা একটা গরুর মাংস, একটা উটের মাংস অর্ডার।
উটের মাংস অর্ডার করছেন? উটের মাংস স্বাদটা কিরকম?
মাশাআল্লাহ, স্বাদ ভালো।
গরুর মাংস?
গরুর মাংসেরও স্বাদ ভালো।
খাওয়া দাওয়া শেষ করে আমি তাদের চাটা হচ্ছে গিয়ে ট্রাই করতে চাইছিলাম। সো আপনারা দেখতে পাচ্ছেন যে একজন ভাই খুব আন্তরিকতার সহকারে চাটা বানাচ্ছে। এখন চলুন দেখি কী রকম স্বাদ।
আপনারা যারা মক্কায় উমরা করতে আসবেন তারা চাইলে কুমিল্লা হোটেলে আসতে পারেন। এই কুমিল্লা হোটেলের ঠিকানাটা হচ্ছে গিয়ে ইব্রাহিম খলিল রোডের শেষ মাথায়। আপনি যদি হেঁটে আসেন তাহলে 10 মিনিট লাগবে, আর যদি গাড়িতে আসেন তাহলে মাত্র 2 মিনিট লাগবে। আপনারা যারা গ্রুপে মক্কায় আসছেন, 3, 4 জন 5 জন মিলে একসাথে এই হোটেলে চলে আসতে পারেন। এখানে খাবারের মান খুবই অসাধারণ, বিশেষ করে এই চাটা আমার খুবই ভালো লাগছে। এই চায়ের জন্য কুমিল্লা হোটেলে আসতে পারেন। আজকে ভিডিওটা এতটুকুই। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে লাইক না সাবস্ক্রাইব করুন। এবং কুমিল্লা হোটেলের location টা হচ্ছে গিয়ে আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ডিসক্রিপশন থেকে হচ্ছে গিয়ে location টা নিতে পারেন।